আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা স্যুপ। এটা হচ্ছে টার্কিশ চিকেন স্যুপ। এটা কমপ্লিট মিল বলতে পারেন। এটা খাইলে আর কিছু খাওয়া লাগে না, যে কোনো একবেলা খাবার স্কিপ করে এটা খেয়ে ফেলতে পারেন। তৈরি করা খুব সোজা, কিন্তু খাইতে অসাধারণ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা সসপ্যানে মুরগির লেগ পিস বলে, মানে রান আর উপরের অংশটা থাই সহ, এগুলাকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিছি, যেরকম করে কেটে নিছি। আর হাড়গুলাকে ধোয়ার পরে কেটে নিছি। কেটে হাড়গুলাকে আমি একটু শিলপাটার পুঁতা দিয়ে থেতো করে নিছি, যাতে হাড়ের মধ্যে থেকে মজ্জাগুলা বেশ বের হয়। আমি এটাকে দিয়ে একটা স্টক বানিয়ে নিব চিকেন। একই সাথে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে চার পাঁচটা আস্ত রসুন, দুইটা কাঁচামরিচ, সাত আটটা গোলমরিচকে আমি একটু ভেঙে নিছি, এগুলা দিয়ে দিব। দিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি, মানে আমি যত কাপ স্যুপ করতে চাই ঠিক তত কাপ পানি, অসুবিধা নাই, প্রায় ছয় সাত কাপ পানি দিয়ে এইটাকে আমি সিদ্ধ করে নিব। মাংস সিদ্ধ হয়ে যাবে এবং মাংসে যে পানিটুকু থাকবে সেটুকু চিকেন স্টক হিসাবে ব্যবহার হবে। সাথে আমি এখানে একটু লবণ দিয়ে দিব, প্রায় এক এক চা চামচের একটু বেশি দিলাম আর কি। এখন এটা ফুটে উঠলে আট দশ মিনিট হাল মাঝারি আছে জাল দিলেই আমার হয়ে যাবে। ফুটে ওঠার পরে প্রায় বারো পনেরো মিনিট জাল দিলাম, হয়ে গেল। আমি এখন চুলাটা বন্ধ করে এর থেকে মাংসগুলাকে উঠায় নিব আর রসুনগুলাকে উঠায় নিব আর আর পানিটাকে ভালো মতো ছেঁকে নিব। এইটাই মেইন স্যুপটা আর কি। তো পানি থেকে আমি মাংসগুলো উঠায় নিলাম। এখন এইগুলাকে আমি এভাবে চাপ দিয়ে দিয়ে একদম ঝুরা ঝুরা করে নিব মাংসগুলাকে, সবগুলাকে, আর হাড্ডিগুলাকে ফেলে দিব। আমি একটা কড়াইয়ে এক টেবিল চামচ তেল দিয়ে এর সাথে এক টেবিল চামচ বাটার দিব। তেল আর বাটার দুইটাই ব্যবহার হয়। এখন এর মধ্যে আমি দেশি বড় সাইজের একটা পেঁয়াজ আছে, ওটা ওটা কুচি কুচি করা, ওটাকে আমি দিয়ে একটু ভাজবো। পেঁয়াজটা বাদামি করা যাবে না, নরম হলেই হবে। সাথে একটু কাঁচা মরিচ, আমি একটু লাল মরিচ দিচ্ছি দেখার সুবিধা, মানে সৌন্দর্যের জন্য, আমার অসাধারণ সৌন্দর্য জ্ঞান দেখানোর জন্য। আর এই দেখেন আমি মুরগির মাংসগুলো ঝুরি করে রাখছি, আর এই যে রসুন যেগুলো ছিল সেগুলো এর সাথে দিয়ে নিতে হবে। দিয়ে রসুনটাকে একটু থেতো করে দিতে হবে। রসুন রসুন যেহেতু আমি স্টকের পানির সাথে সিদ্ধ করে নিয়েছি, এক চাপ দিলেই থেতো হয়ে যাবে। এখন এটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা এই যে একটু ট্রান্সলুসেন্ট যখন হয়ে যাবে, স্বচ্ছ হয়ে যাবে, তখন আমি এর মধ্যে কুচি করে রাখা গাজর এটা দিয়ে দিব স্বাদ মতো। গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, সেজন্য আগের সাথে একটু ভেজে নিতে হবে। গাজরটা মিনিট দুয়েক একটু ভাজা ভাজা হইলে, মানে একটু নরম হয়ে আসলেই এর মধ্যে আমি দিয়ে দিব এক টেবিল চামচ ময়দা। ময়দা আটা দুইটার যে কোনো একটাই দেওয়া যেতে পারে। একটু ভেজে নিব এর সাথে। এই ফাঁকে আমি এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার রাখছি, ওর সাথে একটু পানি দিয়ে গুলায় রেখে দিব। এটা আমার পরে গ্রেভিটা ঘন করার কাজে লাগবে।
অল্প একটু ভাজা হইলেই হয়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিব এই যে স্টকের পানিগুলো আছে, স্টকের পানিগুলা। কারো যদি বেশি স্যুপের প্রয়োজন হয় এর সাথে পানি মিলিয়ে নিতে পারেন স্টকের পানির সাথে, অথবা যেই পরিমাণ পানি স্টক বানাইছেন সেটাই দিয়ে দিতে পারেন। এখন এটাকে আমি একটু বলকে নিয়ে আসবো। আর একই সাথে আমি দিয়ে দিচ্ছি এই যে মুরগির টুকরাগুলা, যেগুলো আমি সেট করে রাখছি ওইটা দিয়ে দিই। সব একসাথে হইতে থাকুক। এর মধ্যে একটু নুডলস দিতে হয়, লম্বা লম্বা যেগুলো আছে, মানে চিকন লম্বা গোল। আমার কাছে নাই দেখে আমি এই চ্যাপটাটা আছে চ্যাপটাটা দিলাম, একই একটা জিনিস দিলেই হইলো আর কি, একই রকমের। আমি যদিও স্টকের পানিতে একটু লবণ দিছিলাম, ওইটুকু হবে না, আর একটু লবণ দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এখন এটাকে জাল দিয়ে নুডলসটা সিদ্ধ হওয়া পর্যন্ত ফুটায় নেবো আর কি। এটাকে ঢেকে দিই, জলদি হয়ে যাবে। আট দশ মিনিট জাল দিয়ে নুডলসটা সিদ্ধ হয়ে গেছে, আমি টিপে দেখছিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন প্রায় দুই টেবিল চামচের মতো সয়া সস, এক টেবিল চামচের মতো হট সস অথবা চিলি সস দিতে পারেন, যেটা খুশি। প্রায় কোয়ার্টার কাপ, সিকি কাপের মতো টমেটো কেচাপ, এক টেবিল চামচের মতো ভিনেগার, এক টেবিল চামচের কম, দুই চা চামচের মতো দিব। এটা খেয়ে দেখে নেবেন, যার যার টেস্ট মতো যতদূর প্রয়োজন অন্যান্য জিনিস অ্যাড করে নিন, কোনো অসুবিধা নাই। এইটা একটু মিশাই দেই। এখন সবার আগে আমি খেয়ে দেখি ঠিক আছে কিনা। হুম, ঠিক আছে। এখন আমি একটা ডিম ফেটে রাখছি, এই ডিমটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। একটু ঘুটে নিয়ে আবার এটাকে নাড়তে নাড়তে ডিমটা ছেড়ে দিতে হবে এর মধ্যে। খুব বেশি জোরে নাড়তে হবে না কিন্তু, তাহলে ডিমটা একদম ছোট ছোট টুকরা হয়ে যাবে। এটা মোটামুটি এখন যেরকম আছে সেরকম থাকে। এখন দিয়ে দিব আমি একটু ক্যাপসিকাম, সবুজ আর লাল। ক্যাপসিকাম প্রথমে দিলে বেশি সিদ্ধ হয়ে গেলে টেস্ট ভালো হয় না আর ডিসকালার হয়ে যায়, সেই জন্য একদম শেষে দিলাম। এখন এই কর্নফ্লাওয়ারটুকু আবার একটু গুলে নিচের দিকে চলে যায়। এটা চুলার জালটা আমি বাড়ায় দিই যাতে বুঝতে পারি খুব দ্রুত এটা ঘন হয়ে যায়, তাহলে বুঝতে পারবো কতদূর কর্নফ্লাওয়ার দিতে হবে। এখন এইটার সাথে কর্নফ্লাওয়ার দিয়ে মিলায় নিব। অর্ধেকটা দিয়ে দেখলাম কতখানি ঘন হয়, দেখি একটু ফুটে উঠুক।
না হবে না, বাকিটুকুও দিয়ে দিব আমি এর সাথে। এখন ফুটে উঠলেই তৈরি হয়ে যাবে আমার স্যুপ। বাস, বলক চলে আসছে। এখন কিচ্ছু না, আমি চুলাটা বন্ধ করে দিব। উপরে কিছু ধনিয়া পাতা ছিটাই দিতে হবে, ছিটাই মিলাই দিতে হবে, বাস হয়ে গেল। এখন আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাই গরমা গরম। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার টার্কিশ চিকেন স্যুপ। যে কোনো একবেলার খাবারের বদলে এটা খেয়ে নিতে পারেন, কমপ্লিট মিল। একটু ঠান্ডা ঠান্ডা দিনে লাঞ্চ কিংবা ডিনারের বদলে এটা তামা তামা করে খেয়ে নিতে পারেন, দারুণ মজা পাবেন। খুব সহজে তৈরি, হ্যাঁ বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।